Good evening বন্ধুরা, welcome back to my channel Mon Ja Chay. তো কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি ভালো আছি বাট সারাদিন একটু ব্যস্ততা বলবো না, মুড ভালো ছিল না, তাই আর কি সারাদিনে ব্লগ করিনি আমি। তো আজকে হচ্ছে কি সোমবার, মানে কিছুই করিনি আজকে, একদম ভিডিও দিতেও আমার লেট হয়েছে। এডিটিং টেডিটিং থেকে শুরু করে গতকালের ভিডিও আমি কিছুই ঠিকঠাক করে রেডি করিনি, তো ওটাও পোস্ট করতে দেরি হয়েছে। তাই জন্য আজকে একদমই সব মিলিয়ে মিশিয়ে আমার মুডটাই খুব বাজে ছিল, তাই ভিডিও শুরু করিনি। তো ভেবেছিলাম রাতে শুরু করব, তো এখন বাজে হচ্ছে গিয়ে নটা। তো ড্রেস দেখে বুঝতে পারছো যে রেডি হয়েছি, যাব হচ্ছে কি একটা নিমন্ত্রণ বাড়িতে, আমি, দিদা, মা। তো আমাদের বাড়ির সামনে একটা শিব পুজো হয়, ওই বাৎসরিক ওদের বাড়িতে শিব পুজো হয়, তো ওখানেই যাব প্রসাদ খেতে। তো ভাবলাম যে এখানে সকাল থেকেই জন্য ভেবেছিলাম যে যদি ব্লগ শুরু করতে হয় তো একটা ছোট্ট করে মিনি ব্লগের মতো করব রাতের বেলা। তো এখন থেকে ভিডিওটাকে শুরু করছি, দেখতে থাকো। তো মা এখন রেডি হতে গেছে, আমি জাস্ট কুর্তিটা পরে কানের দুলটা মানে পরলাম। তো এখন খালি চুলটা বাঁধবো। তো তোমাদের জন্য না আমি এখন কষ্ট করে যখন কথা বলবো ভেবেছি ফ্যানটাকে অফ করে বলবো, মানে একটু কষ্ট করব, কারণ সত্যি কথা বলতে গেলে নয়েজটা খুব আসে, মানে ব্যাকগ্রাউন্ড নয়েজটা খুব আসে, তো তোমাদের হয়তো শুনতে খুব প্রবলেম হয়। আমি যখন নিজে ভিডিওটা এডিটিং করি তখনই বুঝতে পারি যে সত্যি কথা খুব বাজে লাগে। আর যখন এখন থেকে যখন আর কি মেশিন চলবে, জলের মেশিন, তো আমি তখন একদমই কোনো কথা বলবো না, হয় পরে হয়তো ভয়েস ওভার দিয়ে দেবো, বাট আমি কথা বলবো না, খুব বাজে লাগে। আমি এটা বুঝেছি, তো এতদিন যা করেছি তো ওটার জন্য সরি চেয়ে নিচ্ছি। তো আমি এখন বুঝতে পারি যে অ্যাকচুয়ালি একটা মানুষকে যখন মানে কি মানে চারপাশটা যদি ভালো না ভাবে ঠিকঠাক করে প্রেজেন্ট করতে পারি, আমি ভিডিওটাকে যদি ভালো করে প্রেজেন্ট করতে না পারি, তো তোমাদেরও হয়তো ভালো লাগবে না। তো কিছু কিছু ফল্ট কিন্তু আস্তে আস্তে নিজেও ধরতে পারছি, তো সেই কারণেই বলি তোমরাও আমাকে কিন্তু একটু বলে দিও যে কী কী ভুল হচ্ছে। তো যাই হোক চলো, এই জন্যই মানে ঘেমে গেছি, প্রচণ্ড গরম লাগছে। তো মা রেডি হতে থাকো, পরে একবারে দেখাচ্ছি।
তো এই যে দেখো মা এখন রেডি হচ্ছে। তো আমার সাজ বলতে ওই ইয়াররিংস আর লিপস্টিক, আর আমার মার হচ্ছে কি আইব্রো পেন্ট করবে, ঠিক আছে। তো আমি যেমন ওটা মাস্ট, মানে হালকা হলেও লিপস্টিক লাগাবো, কিছু একটা লিপ বাম, আর মা হচ্ছে আইব্রোটা পেন্ট করবে যেখানেই যাক না কেন।
তো মা এখন শুধু আইব্রোটা মানে ড্র করেই হয়ে যাবে। আর এদিকে দেখো মা পুরো রেডি শাড়ি পরে। তো এই শাড়িটা দিয়েছিল হচ্ছে গিয়ে নিকিতারা, তো আমার বাবার যে বাৎসরিক কাজ হলো, তো তখন ওই বাৎসরিক কাজের সময় নিকিতারা আমার মাকে শাড়িটা উপহার করেছিল। তো মা মানে পুরোপুরি রেডি হয়ে ওই ঘরে চলে গেল, দিদা এসছে। আর এবারে আমি চুলটা শুধু বেঁধে নেব, আর কিছু করবো না। মানে আমার না টায়ার্ড লাগছে আর কি বলতে গেলে, তাই আর ইচ্ছে করছে না তেমন কোনো আর কি সেজে যাই। আর বাড়ির সামনেই তো তেমন আর কি খুব একটা সাজলাম না। তো ব্যাস এখন বেরিয়ে পড়বো, চলো। তো এই রেডি হতে হতেই সোয়া নটার ওপরে বেজে গেল।
দেখো সিম্পলভাবেই খালি চুলটাকে একটু বাঁধলাম, আমার আর ইচ্ছে করলো না চুলটাকে ছেড়ে যেতে, তাই আর কি চুলটাকে বেঁধেই আর কি এখন যাব। তো ব্যাস রেডি। তো কুর্তিটা এটা আগেও পরেছি, দেখেইছো হয়তো। এই কুর্তিটা হচ্ছে একটা বন্ধুর বার্থডে ছিল, তো ওর বার্থডেতে পরেছিলাম। আর দেখলি ওটা যে শাড়িটা পরেছি ওটা নিকিতার মা, মানে নিকিতার আর কি আমার বাবার বাৎসরিক কাজের সময় মাকে ওটা দিয়েছিল। এটাও আমি কিন্তু বাৎসরিক মানে বাৎসরিক কাজে না, মানে বাবার একদম যখন কাজ হয়েছিল তখন এই কুর্তিটা পেয়েছিলাম। কুর্তিটা খুব ভালো লাগে, কুর্তিটা মানে ভালো খুব, ইভেন কাপড়টা খুব ভালো। তো চলো দিদাও এসে গেছে ওই ঘরে।
তো দেখো বন্ধুরা, এখন আমরা যাওয়ার জন্য প্রস্তুত, একদম তিনজনে রেডি। তো দিদন আর মাকে বলে একটু দাঁড়াও ছবি তুলবো, তো তখনই ছোট্ট করে মানে দু সেকেন্ডের মতো ভিডিও করে নিলাম, আর ছবিও তুলেছিলাম অবশ্য, আমার ওই থাম্বনেলের জন্য আর কি হয়ে যাবে। তো এদিকে দেখো দিদন হাঁটা দিয়েছে, আর এদিকে মা তালা আটকাচ্ছে। তো এবার চলো যাওয়া যাক, আমাদের একদমই সামনে বাড়িটা আর কি, দু তিনটা বাড়ির পরেই আর কি। তো লেট হয়ে গেল, নটা কুড়ি বাজে। অবশ্য প্রতি বছরই আমরা এরকম লেট করেই যাই, কারণ মানে সব লোক দেখি এই টাইমেই নটার পর থেকেই ঢোকে। তো যাই হোক চলো যাওয়া যাক। তো ওদের মানে বাড়ির সামনেটা না খুব অন্ধকার, তো চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি।
ওই ঘরে বসাবো বুবলি, ওই পিসির ঘরে বসাবো।
না না না, রিয়া রিয়া।
ও পড়ে গেছে নাকি? না না ঠিক আছে, চলো আমরা চলো। আসি পিসি, আসি।
তো ভেতরে ঢুকে প্রথমেই ঠাকুর ওখানে চলে গেলাম। ঠাকুরটাকে প্রথমে প্রণাম করলাম, দেখলেই ঠাকুরটা কি সুন্দর হয়েছে না, আমার তো খুব ভালো লেগেছে। তো এটা ওদের বাৎসরিক পুজো। তো এবার অনেকেই দেখছি যে প্রসাদ খেতে বসে পড়েছে, আরও অনেকে লাইনে আছে আর কি, লাইনে বলতে আর কি গল্পগুজব করছে বারান্দায়। তো এখন আমরা একটু ঘরের ভেতরে যাই, গল্পগুজব করি। বাট আমি আর গল্প তো করবো না, আমি জাস্ট খালি মানে কী বলবো বসেই থাকবো ওই জড় পদার্থের মতো। আমার এসব মানে ভালো লাগে না। আমি যাই মানে যেখানে আর কি আমার খুব চেনা জানা থাকে না, তখন আমি চুপচাপ আর কি বলতে গেলে বসেই থাকি। যখন খাবার টাইম হয় তো খেতে চলে যাই। তো আমি একটু বাইরে চলে এলাম, বাইরে এসে না ভিডিও করতে শুরু করেছিলাম। তো দেখো একটা ছোট্ট বাচ্চা দেখলাম আর কি, ওকে একটু ভিডিও করছিলাম, ওর সাথে কথাও বললাম। তো তারপরে এসব করতে করতে আমি একটু তোমাদেরকে চেষ্টা করছিলাম ওদের বাড়ির মানে গাছগুলোকে দেখাতে। মানে এদের বাড়িতে যদি কখনো সকালবেলায় আসা হয় না, মানে বোঝা যাবে যে কত গাছ, প্রচুর মানে জায়গা বাড়িতে। আমি এই জন্য দেখো একটু ফ্ল্যাশ লাইট দিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম, বাট এভাবে তো দেখানো সম্ভব না। যাই হোক, কখনো যদি আসি দেখাবো। প্রচুর গাছ, প্রচুর জায়গা, কোন গাছটা নেই, মানে চোখে না দেখলে বিশ্বাস করবে না। হবে তো।
বস।
হুম হুম
ঠান্ডা না জলটা কলের জল।
জল আনতেছে
ওনাকে দিন।
হ্যাঁ বলুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জলটা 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 সরা।
হুম।
আপনি কটার দিকে আসবেন স্যার? স্কুল তো এখন সামার ভ্যাকেশনের জন্য বন্ধই আছে, ওই কিছু কাজের জন্য যায়।
রাম নিচে সন্দেশ ফেলায় কি করেছে।
খুব খারাপ লাগছে মনটা। সোনাকে বলতেছি, সোনা যদি পারি বললাম এখন চার কথা বলছি, চেষ্টা করতে চাচ্ছে কি করবো।
তো বন্ধুরা চলে এলাম বাড়িতে, তো হয়ে গেল। তো বাজে হচ্ছে মানে যেতে যেতে লেটই হয়ে গেছে, তখন তোমাদেরকে টাইমটা একটু মনে ভুলই বলেছি। তো পরে এসে কটা তো সোয়া নটার দিকে আর কি আসলাম। তো তারপরেই আর কি রেডি রেডি হলাম। তো এখন বাজে হচ্ছে গিয়ে সোয়া দশটা। তো এক ঘন্টার মধ্যে রেডি রেডি হয়ে খেয়ে দিয়ে চলে আসলাম, হয়ে গেল। তো দিদুন এখন এখানে আস মানে আছে, তো মামা এখনও আসেনি বাড়ি থেকে, একটু বসলো আর কি, মানে ঘেমে নিয়ে গেছি আর কি বলতে গেলে। তো যেখানে খিচুড়ি খেতে বসছিলাম ওখানে না মানে ঠিকঠাক মানে ফ্যানের হাওয়াটা ঠিক আসছিল না, তো সেই কারণে তো ওই জন্য একটু এখানে বসে বসে মার সাথে গল্প করছে। তো আমি এখন ড্রেসটা চেঞ্জ করি, মারও চেঞ্জ করা হয়ে গেল, চেঞ্জ করে নিয়েছি। এইবার হচ্ছে গিয়ে বিছানা করবে মা, আমি করিনি কি মা করে জানি না, বাট এখন গিয়ে একটু ফ্যানের তলায় বসি। এখন কথা বলতে পারবো না হয়তো, এমনি তো ভিডিওটা আজকে রাতেই আমি এন্ড করে দেবো, কারণ minivlog যেহেতু, তো ছোট্ট করে আর কি একটা ভিডিও শেয়ার করবো। কি ও আচ্ছা, এখন জল খাবা? আধা ঘন্টা পরে খাও।
ওষুধটা তো আগে খাবো।
তো একটু আমি হাওয়া খেয়ে আসি, একটু পরে তোমাদের সাথে। রাত নাই দিন নাই ছাড়তেই থাকে।
কয় কতবার জানিস,
কতবার?
চার পাঁচবার ঝাড়া হয়ে যায় আমার।
তো তোমাকে তো ঝাড়ুদার নিয়ে খেতে দেওয়া যায়, তো এতবার ঝাড়ে কি হয়?
পাড়াইতে যে
এমন তো না যে পাকার মধ্যে শুয়ে থাকো ঘুমায় থাকো, এমনও তো না।
হুম, পাটার মধ্যে কিচকিচ করলে না।
হুম বন্ধুরা দেখো মা কি করলো, এতক্ষণ ওই ঝাড়পোছ করছিল, মানে দেখলেই মানে যখন তখন আর কি মা ঝাড়ু নিয়ে ইসে হয়ে যায়, মানে লেগে যায়। তো এটাই গল্প করতে করতে বলছিল বাবা, আমার বাবা আর কি বলতো মাকে, মানে তুই সারাদিন ঝাড়ু নিতে। তো আমি তখন বললাম যে তুমি কি ঝাড়ুদার মতো সারাক্ষণ ঝাড়ই দিতে থাকে, মানে বিকেলে একবার, সন্ধ্যাবেলা একবার, রাত্রেবেলা একবার, সকাল দুপুর, মানে কোনো কথা নেই, শুধু ঝাড়ু নিয়ে থাকলে খুশি। তো এই তো ঝেড়ে টেড়ে চুল টুল বেঁধে শুতে গেল। আর আমি দেখো খাতাপত্র নিয়ে বসেছি একটু। আজকে একটু মুডটা মানে ইচ্ছে হলো আর কি বলতে গেলে, তো এর জন্য মানে কোয়েশ্চেন টোয়েশ্চেন একটু ভাগাভাগি করছি, দেখি কোনটা কী আছে। আর তো বেশি দিন নেই, এই টেনশনে এখন আর কিছু ভালো লাগছে না, যেটা সত্যি কথা। তো এই জন্য আর কি বসেছি, কিছুক্ষণ দেখি লেখালেখি করি, সব ঠিকঠাক করি। এটা তো আর মাধ্যমিকের পড়া না যে শুধু মানে শিখে রাখবো, অনার্সের মানে লেখার তো কোনো ঠিক ঠিকানা থাকে না, এই খাতায় ওই খাতায়, মানে অনেক সময় জেরক্স দেয় স্যার, তো ওগুলো মেলাতে মেলাতেই না অনেক কিছু তো দেখছি যে নেই আর কি, আধা নেই। তো এগুলোই আর কি মেলাতে বসেছি। তো যেগুলো ডিউ থাকবে সেগুলো পরে জেরক্স করতে হবে, তো এগুলোই করি এখন। তো আজকে আপাতত একটা ছোট্ট minivlog করলাম, পারলে শর্টসই করতে পারতাম, বাট শর্টস দিলাম না, ওই ছোট্ট করে একটা দিলাম, তিন চার মিনিটের ভিডিও হয়তো হবে। তো সারাদিন ইচ্ছেই আর করলো না ভিডিও করতে। তো আমার যখন মন টন ভালো থাকে না তখন আমার ভিডিও করতে ইচ্ছা করে না, যে সত্যি কথা। তাও আর কি দেওয়ার চেষ্টা করলাম। তো সন্ধ্যা মানে রাত্রেবেলায় যদি না দিতাম তো মানে হতোই না আজকে, মানে ভিডিও দেওয়ার হতো না। তো আজকে ভীষণ টায়ার্ড লাগছে, তবুও টায়ার্ড লাগলেও একটু মুড আছে, দেখি রাত করে শুতে পারি। কালকেও রাত হয়েছিল, আজকেও দেখি এগুলো করতে করতে কতক্ষণ হয়। আসলে পড়তে গেছিলাম, তারপরে পড়াতে গেছিলাম, তাড়াতাড়ি করে ছুটি নিয়ে চলে এসেছি আজকে নিমন্ত্রণের জন্য আর কি। তো এসে ওখানে গেলাম তো ছোটাছুটি, তো মা বললো শুয়ে পড়, আমি বললাম না থাক, আজকে যখন ধরেছি একটু লিখে শেষ করি, তারপরে দেখা যাক। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধি এন্ড করে দিচ্ছি। তো ছোট্টর মধ্যে তো কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্টে, যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। আর এখনও যদি কেউ আমার চ্যানেলটা নতুন দেখছো, তো ফার্স্ট টাইম আর কি, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে আবার কালকে, তাহলে চেষ্টা করবো ব্লগ দেওয়ার, তো দেখা যাক। তো সবাই খুব ভালো থাকো, ততক্ষণ সুস্থ থাকো, আর সকলকে ভালো রাখো। Good night.